শুরু হতে চলেছে বর্ধমান শহরের বিবেকানন্দ কলেজের সোশ্যাল। আগামী সতেরোই ডিসেম্বর থেকে উনিশে ডিসেম্বর চলবে এই সোশ্যাল শহরের ঘোষের মাঠে। সোমবার বিবেকানন্দ কলেজের ঘোষের মাঠে সাংবাদিক বৈঠক করে পূর্বা দাস জানান, এবারে আমাদের সতেরোই ডিসেম্বর প্রথম দিন বিশিষ্ট সঙ্গীত শিল্পী আবির বিশ্বাস, আঠেরোই ডিসেম্বর আসছেন সারেগামা খ্যাত আব্দুল শেখ, আর উনিশে ডিসেম্বর আসছেন লক্ষ্মী ছাড়া রক ব্যান্ড এবং ডিজে লসিকা। প্রত্যেক বছরের মতো এবছরেও আঠেরোটি স্টল থাকছে বলে জানান তিনি। এছাড়া উদ্বোধনী উপস্থিত থাকছেন পূর্ব বর্ধমান জেলার যুব সভাপতি রাসবিহারী হালদার। এছাড়াও থাকছেন আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
সতেরো তারিখে আমাদের আসছে আবির বিশ্বাস সিঙ্গার, আঠেরো তারিখে জি টিভি সারেগামাপা থেকে আসছেন আব্দুল শেখ, আর উনিশ তারিখে আসছে লক্ষ্মীছাড়া রক ব্যান্ড আর ডিজে ইয়োশিকা।
আচ্ছা, প্রথম দিন ওপেনিংয়ের দিনে লোকাল অতিথি আমাদের কারা কারা থাকছেন?
লোকাল অতিথি আমাদের থাকছেন আমাদের জেলার যুব সভাপতি রাসবিহারী হালদার, আমাদের কলেজের প্রিন্সিপাল, এক্স প্রিন্সিপাল, এছাড়াও অনেক কাউন্সিলররাও থাকছেন, জিবি মেম্বাররাও থাকছেন।
কিভাবে কিভাবে এবারে সোশ্যাল হচ্ছে, কতগুলি স্টল থাকছে, কিভাবে তোমরা পরিচালনা করছো?
এবারে আমাদের সোশ্যালে প্রত্যেকবারের মতন আঠেরোটা স্টলই আছে, ডিপার্টমেন্টাল স্টল, আর এছাড়াও আমাদের মেন স্টেজ আছে, এখানে প্রোগ্রামগুলো হচ্ছে।
আহ, এখানে কিভাবে দর্শকরা উপস্থিত থাকবে? কিছু এন্ট্রি কার্ড বা কিছু?
না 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 না, এটা open to all, open to all.
Open to all. আচ্ছা, এমনি আরও মোটামুটি মেলা বা কিছু ব্যবস্থা রয়েছে বা স্টলে কিছু প্রতিযোগিতা,
না, বিভিন্ন খাবারের স্টল আছে, কিন্তু মেলার মতন নয়।
কিছু প্রতিযোগিতা বা কিছু ইয়ে ছাত্রছাত্রীদের মধ্যে?
স্টলের প্রতিযোগিতা হচ্ছে।
হ্যাঁ, কতগুলি স্টলে কিভাবে প্রতিযোগিতা হচ্ছে?
আচ্ছা, এখানে আঠেরোটা স্টলের মধ্যে প্রথমে আর্টস আর সায়েন্সের একটা, আর্টসের মধ্যে কম্পিটিশন হয় আর সায়েন্সের মধ্যে কম্পিটিশন হয়, যারা স্টল ওয়াইজ। আর এছাড়াও মর্নিং ডিপার্টমেন্ট থাকে আর এনএসএস থাকে আর এনসিসি।
আহ, কটা থেকে কটা পর্যন্ত সোশ্যাল চলবে, কিভাবে পারমিশন আছে না আছে?
পাঁচটা থেকে ইচ্ছা আছে এগারোটা অবধি চালানোর,
আচ্ছা, মনে হচ্ছে এগারোটা পর্যন্ত কমপ্লিট হবে।
আশা তো করছি।
আচ্ছা, এমনি প্রশাসন থেকে কী কী ব্যবস্থা আছে?
প্রশাসন থেকে পুলিশ পারমিশন যেমন নেওয়া নেওয়া হয়েছে, প্রোটেকশনের জন্য পুলিশের মানে পুলিশ থাকছেন, আর এছাড়াও ইলেকট্রিক পারমিশন এগুলো তো নেওয়া হচ্ছে।
কলেজের নিজস্ব ভেতরে মাঠ আছে, এই মাঠটাকে প্রতি বছরই সিলেক্ট করা হয়, তার কারণটা কি?
এটাও কলেজ ক্যাম্পাস, এটাও কলেজের তিন নম্বর ক্যাম্পাস।
যাচ্ছি।
কলেজের মাঠটা যত দিন যাচ্ছে কনস্ট্রাকশনের জন্য ছোট হয়ে যাচ্ছে, ওর জন্য আমরা এই মাঠটাকে বেছে নিয়েছি।
ঠিক আছে, আপনার নাম পরিচয়?
পূর্বা দাস।
এবারও আমাদের কলেজে সোশ্যাল হচ্ছে, অ্যানুয়াল কালচার বিবেকানন্দ মহাবিদ্যালয়। এটা প্রতিবার আমাদের রাজদার উদ্যোগে করা হয়, এইবারও দাদা নিজের হাতেই প্রোগ্রামটি করছে। এইবার আমাদের সতেরো, আঠেরো, উনিশ প্রোগ্রাম শুরু হবে। কালকে দিয়ে আমাদের প্রোগ্রাম শুরু, তো বিকেল পাঁচটা দিয়ে এগারোটা অবধি প্রোগ্রাম হবে আমাদের। আর এখনও দেখতে পাচ্ছেন কাজ এখনও রানিং চলছে, আজকে রাতের মধ্যে সব কমপ্লিট হয়ে যাবে আমাদের। প্রথম দিন আমাদের সতেরো তারিখে আসবে আবির বিশ্বাস, ও সেকেন্ড দিন আব্দুল শেখ, তিন নম্বর দিন আমাদের আসবে লক্ষ্মীছাড়া রক ব্যান্ড আর ডিজে ইয়াসিকা।
ঠিক আছে, তোমার নাম পরিচয়?
নাম নাম স্বরূপ দে।